ইনশাআল্লাহ তাআলা আমরা সবাই দেখতে পাচ্ছি আসলে এই মিনার তাঁবুতে আমরা এখানে এসে উপস্থিত হয়েছি। আমাদের প্রিয় ফুয়াদ ভাই এখানে আছেন। সবাই তাঁবুতে সিট নেওয়ার জন্য অপেক্ষা করছেন। আসলে সিটগুলো হচ্ছে অত্যন্ত সংকীর্ণ, খুবই সীমিত পরিমাণে, ছোট সাইজের, শুধুমাত্র চিত বা কাইত হওয়া যায় আর কি। আপনারা যেটা দেখতে পাচ্ছেন এক একটা সিটের দূরত্ব হচ্ছে ঠিক এই পরিমাণ। সবাই সিট কনফার্ম করার জন্য ওয়েট করছেন, সবাই আল্লাহর মেহমান। আমরা আমরা অপেক্ষা করছি, আমাদের সিট আমরা পেয়েছি, আমরা হয়তো নামাজ আদায় করে ফেলেছি। আগামী আজকের যে ফজর থেকে আগামীকাল ফজর পর্যন্ত আমরা এই তাঁবুতে অবস্থান করে তারপরে আরাফাতের ময়দানে ইনশাআল্লাহ আমরা চলে যাব। এই তাঁবুতে মিনিমাম একশো বিশ জন হাজি এখানে অবস্থান করছেন, সবাই আল্লাহর মেহমান। তাঁবুগুলো আপনারা দেখতে পাচ্ছেন, তাঁবুর মাঝখানে একটা মাঝখানে ছিদ্রর মতো উপরেই আছে, সিস্টেম আছে, যেখান থেকে বা আলো বাতাস চলাচলের ব্যবস্থা রাখা হয়েছে। আর ভিতরে এসি আছে, যেখানে পর্যাপ্ত ঠান্ডা করার ব্যবস্থা আছে। আর তাঁবুতে নর্মালি ঠান্ডাই আছে, বা যখন সূর্যের তাপমাত্রা বৃদ্ধি পাবে, আজকে চুয়ান্ন ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রার হওয়ার একটা পূর্বাভাস পাওয়া গিয়েছে। সকাল সাড়ে নয়টা থেকে শুরু করে বিকাল চারটা পর্যন্ত এই তাপমাত্রা বা তাপ প্রবাহ বাইরে থাকতে পারে। এই জন্য সবাই তাঁবুতে সেই পর্যন্ত ভিতরে জিকির আজকার, তাসবিহ, তালবিয়া পাঠ করবেন। এবং আগামীকাল ইনশাআল্লাহ ফজর নামাজের পরে সবাই তাঁবু থেকে বের হয়ে আরাফাতের ময়দানে সবাই গমন করবেন। হজের মূল হজের দিন আরাফাতি হজ, আরাফাতি হজ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। সেই হিসাবে আরাফাতের ময়দানে আসলে যা হজের মূল আনুষ্ঠানিকতা আনুষ্ঠানিকতা শুরু হবে। আপনারা দেখতে পাচ্ছেন মিনার একটি বাংলাদেশি হাজিদের একটি সুন্দর একটি তাঁবু। আসলে সত্যি আনন্দ লাগছে এই তাঁবুতে সবাই একসাথে থাকতে পারে। সবাইকে পবিত্র হজ সঠিকভাবে, সুন্দরভাবে, সুস্থভাবে করার তৌফিক দান করুন। আল্লাহ হাফেজ।